আজকে ঘুরতে যাচ্ছি ভাই ভাবি আর ভাতিজিকে নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখছেন, ঘুরতে যাচ্ছি আমরা রিক্সাতে করে। আসলে রিক্সাতে চড়ে মজার আলাদা। আজকে এমন একটা জায়গাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, যে জায়গাটা হয়তো এর আগেও আপনারা কেউ দেখেছেন কিনা জানি না, বাট চট্টগ্রাম শহরে যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। তো আমরা রিক্সা থেকে নামলাম, নেমে দেখতেই পারছেন অত বড় একটা বিল্ডিং, বিশাল বিল্ডিং। দেখে মনে হচ্ছে আপনাদের অনেক বড় একটা বিল্ডিং না, আসলে এটা একটা বিল্ডিং না, এটা একটা ক্লিনিক, অনেক বড় একটা ক্লিনিক। বাংলাদেশ শহরের মধ্যে দুটো ক্লিনিক আছে, তার মধ্যে একটা আছে ঢাকা, একটা আছে চট্টগ্রাম। তো ক্লিনিকটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নামটা হয়তো সামনেই জানতে পারবেন। তো আমরা আজকে এখানে আসলাম, এটা এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা মনোরম, এখানে সব কিছু আছে, যেখানে আসলে হাঁটলে চললে ফিরলে অনেক ভালো লাগে, শান্তি লাগে। তো জায়গাটা অনেক সুন্দর, জায়গাটার নাম হচ্ছে এখানে অনন্যা আবাসিক। তো অনেকেই জানেন, চট্টগ্রাম শহরে যারা থেকে থাকেন তারা এই অনন্যা আবাসিকের কথা জানেন। তো আমরা সামনের দিকে চলবো, আপনাদের সব কিছু দেখাবো, চলুন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি চট্টগ্রামের যে অনন্যা আবাসিক বলা হয়, যেটাকে অনন্যা আবাসিক বলা হয়, অনেক সুন্দর একটি জায়গা যেটি হাটহাজারীতে অবস্থিত। তো আমার পেছনে আপনারা হয়তো যেটি দেখতেছেন এটি বললো যে এভার কেয়ার, বাংলাদেশের মধ্যে একটি ঢাকাতে আছে আর একটি চট্টগ্রামে আছে এভার কেয়ার হসপিটাল। এই হসপিটালটি অনেক বড়। তো আপনারা হয়তো অনেকেই হয়তো জানেন না চট্টগ্রামের মধ্যে এভার কেয়ার হসপিটালটি আছে, বাট এটি ব্যয়বহুল খরচ, এখানে অনেক প্রচুর খরচ হয়। তো এটি হয়তো সাধারণ মানুষের জন্য বা গরিব মানুষের জন্য আসে না, এটি হয়তো বড় লোকদের জন্য এসেছে। তো এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটি হচ্ছে অনন্য আবাসিকের রাস্তা। এই রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে আসলে ঘোরার জন্য, বেড়ানোর জন্য, ছবি তোলার জন্য। তো আমি কিছুটা কিছুটা অংশ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো আপনারা নিশ্চয়ই ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো ভাই আর ভাইয়ের বউ এবং ভাতিজি হাঁটা শুরু করলো রাস্তা দিয়ে অনন্য আবাসিকের। এটি আমাদের সামনে একটি রাস্তা অনন্য আবাসিকের। এরকম রাস্তা আরও অনেকগুলো আছে, যেহেতু এটি অনেক বড় বিশাল একটা আবাসিক চট্টগ্রাম শহরের মধ্যে। এখানে অনেক সুন্দর জায়গা, এখানে অনেকেই ছবি বানায়, অনেকেই ছবি তুলে এবং অনেকে টিকটকের ভিডিও বানায়, রিলস ভিডিও বানায়, অনেক ধরনের ভিডিও বানায় এখানে এসে এসে। তো আমরা যে সময়টি গিয়েছি এই সময়টি হয়তো আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন, হয়তো বলতে পারেন এখানে তো কোনো মানুষজন নেই। আসলে আমরা এমন সময় গিয়েছি, এটি রমজানের দুই দিন আগে এখানে গিয়েছি, এটি আরও কিছুদিন আগের ভিডিও। তো এখানে শুক্রবারে বেশি, ফ্রাইডেতে অফ ডেতে বেশি মানুষ হয়, আর এখানে সবাই পরিবার নিয়ে আসে, ঘুরতে আসে। এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না এই জায়গাগুলো কতটাই সুন্দর, অনেক সুন্দর, একদম নিরিবিলি জায়গা। আপনার এখানে ঘোরার জন্য, বসার জন্য, কথা বলার জন্য স্পেস আছে ভালো। তো ঘুরতে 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 আমরা হয়রান হয়ে গেলাম, একটু ক্লান্ত হয়ে গেলাম। তো কী করবো, সামনে একটা ভাইকে পেলাম, তিনি আসলে একটা মাটা বিক্রি করছেন। মাটাগুলো কিন্তু অনেক সুস্বাদু, ঠান্ডা। তো আমরা দেখতেই পাচ্ছেন মাটা নিলাম ওখান থেকে। আগে আমার ভাইকে টেস্ট করলো, আমি তাকে বলেছি আগে তুমি গিয়ে টেস্ট করো, তারপর মজা হলে আমরা সব খাবো। তো সে যখন বললো যে অনেক মজা, অনেক টেস্ট, তখন আমরা সবাই মিলে খাচ্ছি। মাটাগুলো সত্যি অসাধারণ। যারা মাটা খেয়েছেন তারা হয়তো জানেন মাটাগুলো কত মজাদার বা সুস্বাদু হয়ে থাকে। সত্যি অনেক ভালো লেগেছে মাটাগুলা খেতে, সত্যি অনেক মজা। এরপর বায়না ধরলো ভাতিজি আইসক্রিম খাবে।
এটা কি খাচ্ছ?
লিচি আইসক্রিম কি স্বাদ আছে না মজা আছে? মজা।
তো আমাদের খাওয়া শেষ, ঘোরা শেষ, এবার সামনের দিকে চলে যাব। অনন্যা আবাসিকের যে এভার কেয়ার হসপিটালটি, সেটি আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো। যেহেতু এখানে ভিতরে ঢোকা যায় না, এখানে প্রবেশ করতে গেলে আপনাকে কার্ড বানাতে হবে। কার্ড বানাতে গেলে আপনাকে ওখানে তারপর প্রবেশ করতে পারবেন, কার্ড ছাড়া এখানে প্রবেশ করতে পারবেন না। তো এটি হচ্ছে এভার কেয়ার হসপিটালের একটা সামনের গেট। এই গেট দিয়ে আপনার নিশ্চয়ই নামগুলো দেখতে পাচ্ছেন, এভার কেয়ার হসপিটাল চিটাগং। তো এটি হচ্ছে চট্টগ্রামে অবস্থিত অনন্য আবাসিকে, এটি হাটহাজারী থানা পড়েছে। আরেকটি আছে ঢাকা শহরে, আপনারা সেহেতু জানেন। তো এটা দেখছেন যে এটা হচ্ছে রাস্তাটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর পরিবেশ। আপনারা নিশ্চয়ই আশেপাশে দেখতেছেন যে পরিবেশগুলো এভার কেয়ারের হসপিটালের পাশে আছে। এখানে যদি কেউ ছবি তুলে বা কোনো ভিডিও করে মনে করবে সে দুবাইতে আছে, হ্যাঁ, এতটা সুন্দর। তো বাইরে এতটা সুন্দর, না জানি ভিতরে কতটা সুন্দর। তবে আমি ভিতরে আরও এর আগে প্রবেশ করেছি, সত্যি অসাধারণ একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। তো আমার ভাই আর ভাবি এখানে বসলো, কিছুক্ষণ আমরা রেস্ট করলাম, ক্লিনিকটা দেখলাম। তো আসলে সত্যি অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখনও আসেননি অনন্য আবাসিকে, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই অনন্য আবাসিক একবার হলে আসবেন।
অসাধারণ সুন্দর একটি জায়গা, এটার নাম হচ্ছে অনন্য আবাসিক। এই আবাসিকে সত্যি অনেক সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন আমার দুই ধারে কি সুন্দর করে গাছ গাছালিগুলো আছে, কি সুন্দর সবুজ আর কি সুন্দর ছায়া দিচ্ছে। আসলে রাস্তাগুলো তো অসাধারণ, মানে বলার মতো না, এতটা সুন্দর, ভালো লাগতেছে। তো চট্টগ্রামে যারা থাকেন তারা অবশ্যই অনন্য আবাসিকে আসতে পারেন। আপনার ঘোরার জন্য একটা ভালো একটা জায়গা হচ্ছে অনন্য আবাসিক। চাইলে আপনারা পরিবার নিয়ে আসতে পারেন, এমনি নিজেরাও আসতে পারেন। সময় কাটানোর মতো একটা মুহূর্ত পাবেন এখানে অনন্য আবাসিকে।